হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো S V F যদি এই রকম বই, মানে বগলা মামা যুগ যুগ জিও এই রকম বই যদি তিন থাকতে চারটে যদি এই রকম ধরনের বই তৈরি করে, মানুষ পুরো অজ্ঞান না, পুরো কোমায় চলে যাবে। তার কারণ বলছি যে পরিচালক ধ্রুব ব্যানার্জি, যিনি একটা সময় গোলন্দাজের মতন বই তৈরি করেছিল, এবং খরাজ মুখার্জি যিনি এত বড় অভিনেতা, সে কি করে এই রকম বই কি করে সে চুজ করে, আমার এটা মাথায় আসে না। তার কারণ বলছি, এই ট্রেলারটা দেখে অ্যাপ্রক্স আমি ভেবেছিলাম যে এটা একটা হাসির বই হবে। মানুষ যে সিনেমা হলে কেন এই বইটা রিজেক্ট করেছিল সেটা বুঝতে পারছি। হইচইয়ের পর্দায় এই বইটা অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। তো এই বইটা দেখার পরে বুঝতে পারলাম অ্যাপ্রক্স আড়াই ঘন্টার বই, আড়াই ঘন্টার মধ্যে আপনি চার থেকে পাঁচ মিনিট আপনি এই বইটা দেখে হাসবেন। এর থাকতে মানে যতটুকু হাসির যে সিনগুলো রয়েছে না, এটা জোর জবরদস্তি কিন্তু এটা হাসিয়েছে। তবে হ্যাঁ, এটা ভালো দিক যদি একটা বলি যে খরাজ মুখার্জি এখানে যতটুকু অভিনয় করেছে দুর্ধর্ষ অভিনয় করেছে, ব্যাপক অভিনয় করেছে। আর রজতাভ দত্ত যিনি ওইখানে অভিনয় করেছে, এই যে খরাজ মুখার্জি এবং রজতাভ দত্ত, এই যে মানুষ দুটো এখানে কিন্তু দুর্ধর্ষ একটা ব্যাপক লেভেলে অভিনয় করেছে। কিন্তু গল্পটা এতটা পুয়ার, এতটা দুর্বল একটা গল্প যে গল্পটার মধ্যে যে আপনি কোনো একটা ভালো ছন্দ খুঁজে পাবেন বা ভালো একটা তাল খুঁজে পাবেন, আপনি এই গল্পটার মধ্যে কোনো ছন্দ বা কোনো তাল খুঁজে পাবেন না। গল্পটা হচ্ছে যে খরাজ মুখার্জি থিয়েটার করে, কিন্তু থিয়েটার করতে করতে উনি সব কিছু ছড়িয়ে ফেলে। সেখান থাকতে রজতাভ দত্তের সঙ্গে দেখা হয়। রজতাভ দত্তের একটা যে থিয়েটারের যে একটা দল রয়েছে, সেই যে একটা থিয়েটার রয়েছে, সেখানে গিয়ে তাকে বলা হয় যে তোমাকে থিয়েটারটা করতে হবে, যাত্রাটা করতে হবে। তো সেইখান থাকতে সে সেই থিয়েটারে গিয়ে যাত্রাটা করতে পারে কি করতে পারে না, নাকি সে আবার ছড়িয়ে ফেলে, এটাই দেখার জন্য আপনাকে হইচইয়ের পর্দায় গিয়ে এটা অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। বগলা মামা যুগ যুগ জিও, আপনাকে এই বইটা দেখতে হবে। যদি এই বইটার আমি যদি রেটিং দিই টেন অফ, আমি রেটিং দেবো থ্রি, মানে দশ পার্সেন্টের মধ্যে তিন পার্সেন্ট। এই বইটা কিন্তু যে প্রচুর হাসি, প্রচুর গল্পে বা কোনো গল্প রয়েছে তা না, সিম্পল সাদা সিধে একটা গল্প কিন্তু। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.